হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু নাচের আইটেম। এটা হচ্ছে প্রথমেই দেখাচ্ছে এটা ভরতনাট্যম সেট। ভরতনাট্যম সেট এটা ইন্ডিয়ার থেকে আনা, কুন্দনের কাজ করা কাজ। এটার কালার হচ্ছে, পাথরের কালার হচ্ছে লাল, সবুজ, সাদা, পাশাপাশি পুঁথির কাজ আছে। তারপরে এটা নলক আর নথ, আর এটা গর্জিয়াস একটা বেল্ট, গর্জিয়াস একটা অনেক সুন্দর একটা বেল্ট এটা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কানের ঝুমকা, টানা সহ ঝুমকা। তারপরে এটা গর্জিয়াস একটা নেকলেস, সব কুন্দনের কাজ করা। এটা দুই হাতের দুইটা বাজু। তারপরে পেয়ে যাচ্ছেন একটা খোপার কাটা, এই সেটটার সাথে একটা খোপার কাটা আছে। তারপরে পেয়ে যাচ্ছেন একটা সীতাহার, বড় গলার সীতাহার। এই মোট এখানে হিসাব করলে সর্বমোট হচ্ছে 12টা আইটেম, নতার নলক সহ। হ্যাঁ, সাথে চন্দ্র সূর্য দুইটা আলাদা, তারপরে টায়রা আলাদা, বেল্ট, বাজু দুইটা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েন সেট, অর্ডার করলে পুরো সেটটা পেয়ে যাবেন। এখানে কানের দুল আর টিকলি, গলারটা সহ। তারপরে দেখাইতে পারতেছি এটা একটা বিছা, কড়ি দিয়ে বিছা। এটা অর্ডার দিলে আমরা একদিনের মধ্যে করে দিতে পারবো। তারপরে একটা লকেট দিয়ে একটা সেট, হ্যাঁ লকেট দিয়ে একটা মাদুলি সেট, অনেক সুন্দর গর্জিয়াস একটা সেট। এটা অর্ডার দিলে আমরা রেডি করে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন একটা মাথার তাজ, অর্ডার দিলে পেয়ে যাবেন তাজটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।